নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে pangas macher recipe share করব। চলো তাহলে বেশি কথা না বলে রেসিপিটা শুরু করে দিই। দেখো আমি এখানে মাছটা বের করছি। মাছটা প্রথমে ধুয়ে নেব। আমার এখানে চার পিস মাছ আছে। আজকে আমি এই চার পিস মাছ দিয়েই পাঙ্গাশ মাছের ঝোলটা বানাবো। এই ঝোলের সাথে আর কি কি দেই সেটা তোমরা দেখো। দেখো মাছটা ধুয়ে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর আমি এতে দিয়ে দেবো হলুদ। এবার লবণ আর হলুদটাকে মাছটার মধ্যে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে দেবো। মাছের দুই দিক লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর দেখো আমি এই মাছের ঝোলে দেওয়ার জন্যে কেটে রেডি করে নিয়েছি লাউ আর আলু। লাউগুলোকে লম্বা লম্বা কেটেছি, আলুগুলোকেও লম্বা লম্বা কেটেছি। আলু আর লাউকে লম্বা লম্বা একই রকম যাতে দেখতে হয় সেই জন্য লম্বা লম্বা কেটেছি। চলো এবার রান্নাটা শুরু করি। মাছ ভাজার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু চাড়িয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হলেই এতে আমি অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর খুন্তি দিয়ে একটু হলুদটাকে তেলটার মধ্যে মিশিয়ে দিলাম। তারপর একে একে সব মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই মাছ ভাজতে আমি একটু ঢেকে দেবো। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে খুন্তি দিয়ে মাছগুলোকে এক সাইড উল্টে দেবো। দেখো এক সাইড বেশ সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। উল্টে দিলাম, আর এক সাইড হলেই নামিয়ে নেব। সব বন্ধুদেরকে বলবো, বন্ধুরা লাইক দিয়ে দিও রেসিপি দেখতে দেখতে। দেখো মাছগুলোর আর এক সাইডও ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো।
এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভালো করে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোও তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা, আর দিচ্ছি কিছুটা গোটা জিরে। এবার খুন্তি দিয়ে এগুলোকে একটু নেড়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো কিছুটা আদা বাটা, প্রায় ছোটো চামচের দেড় চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আদাটাকে সুন্দর করে ভাজতে থাকবো। এরপর দেখো এতে দিয়ে দেবো একটা বড় সাইজের কাঁচা টমেটো কুচি। আবারও খুন্তি দিয়ে আমি মশলাগুলোকে নাড়াতে থাকবো। এইভাবে যখন কাঁচা টমেটোটা গলতে শুরু করবে তখন এতে দিয়ে দেবো আবার একটা বড় সাইজের পাকা টমেটো। সব কিছুকে আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। টমেটোগুলো যখন গলতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। সব লাউগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাউটাকে আমি নাড়তে থাকবো। সুন্দর করে সব মশলা যেন লাউটার মধ্যে মিশে যায়, তাই ভালো করে উল্টে পাল্টে এটাকে নাড়তে হবে। নাড়া হয়ে গেলে এটাকে দু তিন মিনিটের জন্যে ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে এগুলোকে একটু উল্টে পাল্টে আবার নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো এক চামচ চিনি। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। চিনি আর লবণটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে এই লবণ আর চিনিটাকে পুরো সবজির মধ্যে মিশিয়ে দেবো। সুন্দরভাবে লবণ আর চিনিটা পুরো লাউয়ের মধ্যে মেশানো হয়ে গেলে এরপর এতে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। তারপর এতে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এরপর জিরে আর ধনেটাকেও সুন্দর করে খুন্তি দিয়ে পুরো লাউটার মধ্যে মিশিয়ে দেবো। সুন্দর করে মেশানো হয়ে গেলে এতে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। শুধু আলুগুলোই দেব।
আলুগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সুন্দর করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সেই অনুযায়ী ঝাল দিও। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে এবার খুন্তি দিয়ে ভালো করে লাউটাকে আলুটাকে সুন্দর করে মিশিয়ে নেব এবং গ্যাসটাকে কমিয়ে দিয়ে কষানো হয়ে গেলে এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই পাঙ্গাস মাছের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থাকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা খুলে সব কিছুকে একবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি নেড়ে দিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আবারও উল্টে পাল্টে এদিক ওদিক করে ভালো করে ঝোলের মধ্যে মাছগুলোকে আমি ডুবিয়ে দিয়ে আবারও ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি ঝোলটা নাবিয়ে নেব। ঝোলটা নাবিয়ে আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা এতক্ষণ ধরে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু এই লাউ আর আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো। যদি মনে করো যে এটা একেবারে নতুন, একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এরকম মজাদার লাউ আর আলু দিয়ে pangas macher jhol বানিয়ে খেতে পারে। সব বন্ধুরা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেলে আমার খুব ভালো লাগে, তাই তোমরা আমাকে যত বেশি ভালোবাসা দেবে আমি তোমাদের জন্যে তত নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।